Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে 31শে ডিসেম্বর, মানে আজকে 2025-এর শেষ দিন। তো ভালো খারাপ সব মিশিয়েই কিন্তু বছরটা খুবই ভালো কাটলো বলতে পারি। তো ভালো খারাপ মিশিয়েই তো জীবন, তো সব মিলিয়ে মোটামুটি ভালোই কেটেছে। তো আগামী বছর যেন সবার খুব ভালো কাটে এই কামনাই করি। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। বিছানাটা একটু ওলট পালট ছিল, অনেক কিছু বিছানার মধ্যে ছিল, সেগুলোকে সব নামিয়ে বিছানার চাদরটা একটু পরিপাটি করে ঝেড়ে নিলাম। আর কাজে বসবো তার জন্য। আর আজকে বেশ কিছু কাজ আছে। ভাবলাম চাদরটা চেঞ্জ করব, কিন্তু ভাবলাম না, এই তো একদিন আগে পেতেছি, তো চাদরটা চেঞ্জ করার প্রয়োজন নেই, তাই চাদরটা চেঞ্জ করলাম না। দুদিন ভালো রোদ দেয়নি, কিন্তু আজকে বেশ ভালোই রোদ দিয়েছে, বেশ চনমনে, বেশ শীতেতে কাজগুলো করে ভালো লাগছে। রোদ না থাকলে দেখবে কাজ করার এনার্জিটাই কিন্তু থাকে না। যাই হোক, কাজটা আবার যথারীতি বিছনার মধ্যেখানে রেখে দিলাম, কাজে বসবো। আর এদিকে দেখো, এই ঘরের বিছনা ঝেড়ে দেবার পরই আমাদের এক মানে আমার এক দুটো নাতি বলতে পারো, হ্যাঁ আমার আবার এই বয়সে নাতি, হ্যাঁ একটা হচ্ছে ভাসুর ছেলে আর একটা হচ্ছে ভাসুরঝির ছেলে। ভাসুরঝির ছেলের পরীক্ষা হয়ে গেছে, তাই মামার বাড়ি ঘুরতে এসেছে। আর দেখো এই দিকের বারান্দাটা কিন্তু পরিষ্কার করব। আজকে সবটাই ভয়েস দিতে হচ্ছে, কারণ পাশের বাড়ির ছাদেতে বাচ্চারা পিকনিক করছে, তার জন্য গান বাজছে, তার জন্যই আমাকে পুরোটাই কিন্তু ভয়েস দিতে হচ্ছে। এইখানটা পুরোটা ক্লিয়ার করব, কারণ অনেক কিছু হাবিজাবি রয়েছে। আর করব এই ঘরটা। দুদিন আগে আমাদের বাড়িতে কাঠের কাজ হচ্ছিল আর অনেক কিছু পড়ে আছে, সেই জন্য যেহেতু কাঠের কাজ হয়ে গেছে তাই ভাবলাম ঘরটাও ক্লিয়ার করা যাক। তো দেখো ঘরটা কিন্তু পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি। আর সবটা দেখাতে হলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যেত, তাই সবটা কিন্তু দেখাতে পারিনি। তো চলো এবার ওই বারান্দার ওখানটাও কিন্তু পরিষ্কার করেছি। তবে হ্যাঁ, আমাকে কিন্তু একদিক থেকে আজকে ছুটি পেয়েছি বলতে পারো। দেখো এই দিকটা কেমন পরিষ্কার করেছি। আর জুতোর র্যাকটা কিন্তু ওই ওপরটায় তুলে দিয়েছি। যেহেতু ছেলে ছোটোবেলাকার অনেক কিছু খেলনা ছিল, সেগুলো সব বাতিল করে ফেলে দিয়ে আর কিছু রেখেছি, কারণ নাহলে ও আবার কান্নাকাটি করবে। আর এই চিকচিকির মধ্যে রয়েছে অনেকগুলো গীতা। দেখি গীতাগুলো কি করব, অনেকগুলো গীতা রয়েছে, সেগুলো দেখি পরে ব্যবস্থা হবে। এখন পলিথিনে করে এই ঝুলিয়ে রেখে দিলাম, বাকি কাজগুলো করব। আর এখানে দেখো এইটা র্যাকটা করা হয়েছে এখানে গামছা ফামছাগুলো রাখার জন্য। আর ওপরে স্নান হয়ে গেছে, ওপরে চলে গিয়েছিলাম, কিন্তু ফুল আনতে ভুলে গেছি, তার জন্য ফুল নিয়ে এসে আবার পুজোটা কমপ্লিট করে ফেললাম। তো দেখো তো কেমন লাগছে।
এদিকে তোমাদের দাদা ভাই হচ্ছে কেক এনেছিল, সেটাই ছিল, সেটাই এখন বাবু কাটছে। আর আমিও তার মধ্যে থেকে একটু ভাগ বসিয়ে দিয়েছিলাম, কারণ আমারও টিফিন খাওয়া হয়নি, তার জন্য আমিও একটু কেক খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নার থেকে ছুটি, কেননা তোমাদের দাদা ভাই অনেক দিন থেকেই বলছে বা আমিও বলছি বলতে পারো যে খিচুড়ি বানানো হবে, কিন্তু সেটার সময় সুযোগ হয়ে উঠছিল না। আসলে আমি ঠিক পারি না ওটা বলতে পারো, কিন্তু তোমাদের দাদাভাইয়ের হাতের খিচুড়ি বানানো খেতে আমার বেশ ভালোই লাগে, তার জন্য আজকে সময় সুযোগ হয়েছে বলতে পারো। আর আমি ওদিকে সমস্ত জোগাড় করে রেখেছিলাম, খালি তোমাদের দাদাভাই এসে জাস্ট বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো অনেকটা লেট হয়ে গেছে তো, আর ঢেকে রাখার সময় নেই, কারণ একটু ঢেকে রাখলে ভালো হতো, কিন্তু সেই সময়টা আর হয়ে উঠলো না। আর এদিকে দেখো খিচুড়ি, আর এদিকে করেছিলাম হচ্ছে বেগুন ভাজি, সিম ভাজি আর টমেটোর চাটনি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার পরে আসছি। এদিকে খাওয়া দাওয়া করে একটু জাস্ট শুয়েছিলাম, এই জানলা দিয়ে রোদটা এসেছে, বেশ ভালোই লাগছে। আর এটা হচ্ছে আমার ছোট ননদ, এখানে কিছু কথাবার্তা ওরা দু ভাই বোনে বলছে বলতে পারো। আর এখানে আমি চা নিয়ে চলে এসেছি। আমি বলছি বারে বারে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু এতটাই গল্পের মতো কেউ আর শুনছেই না আমার কথা। আর এদিকে দেখো আমি সন্ধ্যাবেলায় একটু মার্কেটে গিয়েছিলাম, পার্লারে গিয়েছিলাম, আর তোমাদের দাদা ভাই আমাকে বসিয়ে রেখে কোথায় যেন গেল একটা, আর আমি বসে আছি, তোমাদের দাদা ভাই দোকানে ছিল, আমাকে বসিয়ে রেখে গেল। আর আমি তারপরে বাড়ি চলে এলাম। আর দেখো এখানে পার্লারে গিয়েছিলাম আর কিছু জিনিস কিনেছি। আমাদের মেয়েদের বলতে পারো কানের দুল, ক্লিপ, এইগুলোই যেন মনে হয় যেন কিনলে অনেক কিছু কিনে ফেলেছি, তাই না? তো আমি কিনেছি দুটো ক্লিপ আর একটা ময়ূরী হেনা কিনেছি। আর ক্লিপ একটা ছোট্ট দেখলাম ক্লিপ, কি সুন্দর লাগছে ক্লিপটা দেখো, একটা পিঙ্ক কালারের কিনেছি, কিন্তু আর একটা ছোট্ট পাথরের ক্লিপ কিনেছি, খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখলাম নতুনত্ব, তাই কিনে নিলাম। তো এখন বাজে হচ্ছে, দেখো আমার শরীরের অবস্থা কিন্তু খারাপ, আর প্রচণ্ড হ্যাঁচো হচ্ছে, সর্দি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বড় করব না বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর প্রত্যেক দিন কিন্তু সকাল 9টায় কিন্তু আমার ভিডিও আপলোড হয়ে যাবে, সবাই একটু দেখে নিও। টাটা।